আজকে তো অনেক রাত হয়ে গেছে, আমার আসার কথা ছিল অনেকক্ষণ আগে, কিন্তু সব জায়গায় যেখানে যেখানে গিয়েছি হাজার হাজার মানুষ রাস্তার মধ্যে, হাজার হাজার মানুষ। সেই সকাল এগারোটা থেকে আমরা শুরু করেছি, গত বারো ঘন্টা যাবত আমরা এই নির্বাচনী জনসভাই করে যাচ্ছি, নির্বাচনী প্রচার কাজই করে যাচ্ছি আমরা। এখন প্রিয় ভাই বোনেরা, বারো তারিখে তো নির্বাচন। এই নির্বাচন সারা বাংলাদেশের বহু প্রতীক্ষিত সেই নির্বাচন, যে নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের পছন্দ মতন শান্তি মতন ভোট দিবে। গত এক যুগেরও বেশি সময় ধরে আমরা কয়েকটি তামাশার নির্বাচন দেখেছি, কিন্তু সেই নির্বাচনে কি আপনারা ভোট দিতে পেরেছিলেন? কি ভাই, ভোট দিতে পেরেছিলেন? ভোট দিতে পারেন নাই। ইনশাল্লাহ আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের মানুষ, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ ভোট দিবে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এই যে আমরা নির্বাচনে ভোট দিব, আমরা সঠিক সেই প্রার্থীকে বের করে নিয়ে আসব যেই প্রার্থী এলাকার মানুষের পাশে থাকবে, যেই প্রার্থী এলাকার মানুষের সুখ দুঃখে তাদের পাশে থাকবে, যেই প্রার্থী এলাকার উন্নয়ন করবে, উন্নয়নমূলক কাজ করবে। এখন প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেই দলের দেশ পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে অতীতে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই মুহূর্তে একমাত্র দল যেই দল আগামী দিন কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তার পরিকল্পনা আপনাদের সাথে দিয়েছে, সামনে দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই মুহূর্তে একমাত্র রাজনৈতিক দল যারা যারা কর্মসূচি দিয়েছে কিভাবে আগামী দিনে জনগণের ভাগ্য পরিবর্তন করবে, দেশের ভাগ্যের পরিবর্তন করবে। এখন প্রিয় ভাই বোনেরা, আমরা দেখছি আমরা দেখছি যে রাজ একটি রাজনৈতিক দল তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঠিক যেভাবে আজকে থেকে দু বছর আগে যেই স্বৈরাচার, দেড় বছর আগে যেই স্বৈরাচার বিতাড়িত হয়ে গেছে বাংলাদেশ থেকে, তারা যেভাবে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, একটি দলকে আমরা দেখছি তারা গিয়ে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা পত্রিকার পাতায় দেখেছি তাদের নেতাকর্মীরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরা পড়েছে। কি করতে গিয়ে? এই যে নির্বাচনে সেই যে নির্বাচন হবে সেই নির্বাচনের গোপন ব্যালট, নকল সিল বানাতে গিয়ে, ব্যালটের যে সিল, সেই সিল বানাতে গিয়ে তারা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে। আমরা দেখছি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন খবরে আমরা দেখছি যে এই রাজনৈতিক দলটি তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে মা বোনদেরকে বিভ্রান্ত করছে, তাদের কাছে গিয়ে তাদের বিকাশ নাম্বার চাইছে, তাদের এনআইডি নাম্বার চাইছে, কারণ তারা তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করতে চাইছে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদেরকে সতর্ক হতে হবে। বহু ত্যাগ, বহু বলিদানের মাধ্যমে, বহু গুম খুনের ভিতর দিয়ে, বহু অত্যাচার নির্যাতনের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ তাদের এই ভোটের অধিকারকে ফিরে পেয়েছে। আমাদেরকে সেই জন্য সতর্ক থাকতে হবে যে এই ভোটের অধিকার যাতে কেউ কেড়ে নিতে না পারে, বাংলাদেশের মানুষ যাতে এই ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারে, সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের মানুষের সামনে অনেকগুলো পরিকল্পনা উপস্থাপন করেছি, অনেকগুলো কর্মসূচি দিয়েছি যে ইনশাল্লাহ বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে, আল্লাহর রহমতে আপনাদের সমর্থন নিয়ে আগামীতে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা বাংলাদেশের, সারা বাংলাদেশের বিশেষ করে খেটে খাওয়া যেই পরিবারগুলো আছে, সেই পরিবারগুলো, সেটি গ্রামেই হোক শহরেই হোক, সেই পরিবারগুলোর যে নারী প্রধান যারা আছে, গৃহিণী যারা আছে, মা যারা আছে, তাদেরকে আমরা একটি ফ্যামিলি কার্ড দিতে চাই, যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তাদেরকে আমরা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পৌঁছে দিতে চাই। এবং আমরা বিশ্বাস করি এই সহযোগিতা যদি আমরা বেশ অনেক বছর অব্যাহত রাখতে পারি, তাহলে বাংলাদেশের খেটে খাওয়া পরিবারগুলো ধীরে ধীরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারবে এবং আস্তে আস্তে যদি পরিবারগুলো স্বাবলম্বী হয়, এক সময় গিয়ে সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশ স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারবে। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই জানি বাংলাদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি, এবং এই কৃষির সাথে কোটি কোটি মানুষ জড়িত, কোটি কৃষি কৃষক ভাইরা জড়িত। এই কৃষক ভাইরা যদি ভালো থাকে তাহলে বাংলাদেশের মানুষ ভালো থাকতে পারবে। কারণ এই বিশ কোটি লোকের দেশে আমরা যদি উৎপাদন, কৃষির উৎপাদন বৃদ্ধি করতে না পারি, তাহলে আমাদের এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি আরো বাড়তে থাকবে। কাজে এই ঊর্ধ্বগতিকে যদি নিয়ন্ত্রণ করতে হয়, আমাদেরকে কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে এবং এই কৃষির উৎপাদন যদি আমাদেরকে বৃদ্ধি করতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই বাংলাদেশের কৃষক ভাইদেরকে সহযোগিতা করতে হবে। এবং কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য যেভাবে আমরা মা বোনদেরকে স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ড দিতে চাই, একইভাবে কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা একটি কৃষি কার্ড দিতে চাই, যার মাধ্যমে আমরা সরকারের বিভিন্ন সহযোগিতা কৃষক ভাইদের কাছে পৌঁছে দিব। এবং শুধু কৃষক ভাইদের কাছে সেই সহযোগিতাই পৌঁছে দিব না, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ বারো তারিখে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠনে সক্ষম হলে পরে সমগ্র বাংলাদেশে দশ হাজার টাকা পর্যন্ত যে কৃষি ঋণ আছে কৃষকদের, সেই কৃষি ঋণ সুদ সহ ইনশাল্লাহ আমরা মওকুফ করার পরিকল্পনা গ্রহণ করেছি। প্রিয় ভাই বোনেরা, একই সাথে আমাদের কোটি কোটি মানুষ দেশের বাইরে থেকে, প্রায় দেড় কোটি মানুষ প্রবাসে থাকে আমাদের। এই প্রবাসী ভাইরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। দেশে কাজ শেষ করে যখন চাকরির মেয়াদ শেষ করে তারা দেশে ফিরে আসে, তখনও বিভিন্ন সময় সমস্যায় তাদেরকে পড়তে হয়। এই সমস্যায় যাতে তারা না পড়ে, এই সমস্যায় পড়লে যাতে সমাধান করা যায়, সেই জন্য আমরা প্রবাসী ভাইদেরকে জন্য প্রবাসী কার্ড দিয়ে একটি কার্ড দিতে চাই, একটি প্রবাসী কার্ড নামে, যাতে করে তারা কোনো সমস্যায় পড়লে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। প্রিয় ভাই বোনেরা, একইভাবে আমাদের দেশের বহু তরুণরা যাদের কাছে শিক্ষার আলো আছে, কিন্তু তাদের কাছে হয়তো কর্মসংস্থান নেই। বাংলাদেশের কোটি কোটি যুবক বেকার হয়ে পড়ে আছে। এটি বাংলাদেশের জন্য একটি অভিশাপ। আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকা থেকে দেখেছেন, কিছুদিন আগে আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কথা বলেছি। তাদের সাথে কথা বলার সময় তাদের প্রত্যেককে আমি একটি কথা বলেছি যে তাদের দেশের যারা ব্যবসায়ী আছে তারা যেন বাংলাদেশে এসে বিনিয়োগ করে। উত্তরে তারা আমাকে বলেছে যে ইনশাল্লাহ বিএনপি যদি সরকার গঠন করতে সক্ষম হয়, আমরা আমাদের দেশের বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে নিয়ে আসবো, তারা এখানে বিনিয়োগ করবে, মিল ফ্যাক্টরি করবে, তার ফলে বাংলাদেশের তরুণ যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বাংলাদেশের বেকারত্বের অভিশাপ থেকে আমাদের দেশের তরুণরা যুবকরা বেরিয়ে আসতে পারবে। প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে বিদেশি বিনিয়োগকারীরা যেমন আসবে, ঠিক একইভাবে আমরা আমাদের দেশে বিভিন্ন প্রশিক্ষণ সেন্টার বলেন, বিভিন্ন ভোকেশনাল ইনস্টিটিউট বলেন, বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউট বলেন, এইগুলো আমরা বাংলাদেশের সকল জায়গায় প্রতিষ্ঠিত করব, যাতে করে আমাদের ছেলে মেয়েরা দক্ষ নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে, দক্ষ দক্ষতা নিয়ে তারা যাতে বেড়ে উঠতে পারে, এবং তার ফলে যেটি হবে, তারা দেশেই তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। হয় তারা নিজেদের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবে, অথবা কোনো না কোনো জায়গায় তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, অথবা তারা ভালো বেতন নিয়ে বিদেশেও চাকরির সংস্থান করতে পারবে, কর্মসংস্থান, যদি তাদের ট্রেনিং থাকে, যদি তারা দক্ষ শ্রমিকে নিজেদেরকে রূপান্তরিত করতে পারে। প্রিয় ভাই বোনেরা, আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে আগামীবার ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে আমাদের যে সকল ভাই বোনেরা ট্রেনিং এর মাধ্যমে দক্ষ শ্রমিকে রূপান্তরিত হবে, তারা যখন বিদেশ যাবে, যদি তাদের অর্থ সংকট হয়, তাহলে যেন তাদেরকে জমি বিক্রি করতে না হয়, বাপ দাদার জমি যাতে বিক্রি করতে না হয়, সেই জন্য আমরা তাদেরকে বিদেশ যাওয়ার জন্য তাদেরকে আমরা সরকার থেকে ঋণ প্রদান করব, যেই ঋণ ধীরে ধীরে তারা চাকরি করার মাধ্যমে আস্তে আস্তে সেই ঋণের টাকা শোধ করবে। প্রিয় ভাই বোনেরা।